হাসিনা এখন জাতি সংঘ স্বীকৃত সারা বিশ্ব স্বীকৃত বিশ্ব জন আকাঙ্ক্ষা এবং গণতন্ত্রের আকাঙ্ক্ষা দ্রুত একটি স্থিতিশীল রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা হচ্ছে সর্বোচ্চ এবং সর্বাগ্রে বিলম্বিত নির্বাচন প্রক্রিয়ায় যাওয়ার জন্য আপনাদের মতলবটা কি নির্বাচন কমিশনের ম্যান্ডেট এই অন্তর্বর্তীকালীন সরকারের ম্যান্ডেট সাংবিধানিকভাবে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করার ম্যান্ডেট। স্থানীয় সরকার নির্বাচনের একতিয়ার স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যদি স্থানীয় সরকার মন্ত্রণালয় অনুরোধ করে নির্বাচন কমিশন তখন সে নির্বাচন পরিচালনা করে সুতরাং সাংবিধানিক একতিয়ার জনগণের চাহিদা জন আকাঙ্ক্ষা এবং গণতন্ত্রের আকাঙ্ক্ষা দ্রুত একটি স্থিতিশীল রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা হচ্ছে সর্বোচ্চ এবং তাই অনুরোধ করব অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাতে আপনারা সাংবিধানিকভাবে যে ম্যান্ডেট নিয়ে এসেছেন জনগণের যে আকাঙ্ক্ষা আছে দ্রুততর সম দ্রুততম সময়ের মধ্যে গণতান্ত্রিকভাবে একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে জাতীয় নির্বাচন অনুষ্ঠান এবং স্থিতিশীল একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা সেদিকে মনোযোগ দিন যারা স্থানীয় সরকার নির্বাচন আগে চায় তাদের উদ্দেশ্যে বলবো ইউনিয়ন পরিষদের নির্বাচন করতে অভিজ্ঞতা হচ্ছে তিন থেকে চার মাস সময় লাগে উপজেলা নির্বাচন পৌরসভা নির্বাচন সিটি কর্পোরেশন নির্বাচন করতে আরো অনেক বেশি সময় লাগে সব মিলিয়ে এক বছরও খোলা না আপনারা যদি চান সেই এক বছর বেশি সময় নিয়ে জাতীয় সংসদের নির্বাচন আরও বেশি পরে নিয়ে করবেন তাহলে আমি বলবো আপনাদেরকে বলতে হবে সেই বিলম্বিত নির্বাচন প্রক্রিয়ায় যাওয়ার জন্য আপনাদের মতলবটা কি হাসিনা এখন জাতিসংঘ স্বীকৃত সারা বিশ্ব স্বীকৃত বিশ্ব মানবাধিকার লঙ্ঘনকারী বিশ্বের শাসক সম্পর্কে বাংলাদেশের মানুষের আর কোন সনদ দিতে হবে না সারা বিশ্ব তাকে সেই সনদ দিয়েছে কোন কোন দল দাবি করছে স্থানীয় সরকার নির্বাচন আগে দিতে হবে কেউ কেউ দাবি করছে অনুপাতিক অনুপাতিক্ষারে নির্বাচন করতে হবে তাদের উদ্দেশ্য ভালো মন্দ আমি বলতে চাই না কিন্তু এইটুকু বলব যারা অনুপাত ভিত্তিক নির্বাচন চায় বাংলাদেশের রাজনীতিতে তাদের অনুপাত জ্ঞান নাই